গ্রাউন্ড লেভেলে তাদের অস্তিত্ব কতটুকু রয়েছে এই কুমারঘাট প্যাক্স নির্বাচনে সেটা প্রমাণিত হয়ে গিয়েছে। আজকে এ রাজ্যের কংগ্রেস এবং সিপিএম পার্টি সম্পূর্ণভাবে জনবিচ্ছিন্ন হয়ে গিয়েছে, জনসমর্থন এদের নেই। যতই বলুক না কেন, যতই হুঙ্কার করুক না কেন, প্রত্যেকটা নির্বাচনে সেটা প্রমাণিত হচ্ছে। আজকে শুধু এই কুমারঘাটের প্যাক্স নির্বাচন নয়, আমরা দেখেছি কয়েক মাস আগে পঞ্চায়েত নির্বাচন, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন হয়েছে। এখানে একটি আসনও জয়ী হতে পারেনি কংগ্রেস বা সিপিএম, পঞ্চায়েত সমিতি তাও পারেনি, জেলা পরিষদও পারেনি এবং বিপুল ভোটের ব্যবধানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী জয়ী হয়েছেন। সুতরাং আমরা প্রত্যেকটা নির্বাচন থেকে শুরু করে প্যাক্স নির্বাচনের মাধ্যমে সেটা আবারও প্রমাণিত হয়েছে যে কুমারঘাট তথা এই রাজ্যে এদের কোনো অবস্থাতেই তাদের জনসমর্থন নেই, সেটা জনগণ সেটা বলছে। স্বাভাবিক কারণেই আমরা ধরে নিতে পারি যে রাজ্য সরকার, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সরকার সঠিক দিশায় চলছে, মানুষের পাশে থেকে কাজ করছে এবং এ রাজ্যের আপামর জনগণ, সে জনজাতি বলুন, শ্রমিক, কৃষক, মহিলা, সকল অংশের মানুষ আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষে রয়েছেন। বারংবার সেটা প্রমাণ হচ্ছে, প্রমাণিত হচ্ছে। তো আমরা এটাই চাই যে জনগণের কাছে আমাদের সেই আপিল থাকবে যে এ রাজ্যকে উন্নয়ন করার জন্যে, পাবিয়াচড়া বিধানসভাকে আরও সুন্দর করে সাজিয়ে তোলার জন্যে এইভাবেই আপনারা আমাদেরকে আমাদের সঙ্গে থেকে সহযোগিতা করবেন। আমরা, আমাদের সরকার, আমাদের সংগঠন প্রত্যেকটা পরিবারের পাশে আমরা রয়েছি এবং প্রত্যেকটা সাধারণ মানুষের পাশে থেকে আমরা আরও আপনাদেরকে যেন সেবা করার কাজ করতে পারি, আপনাদের সহযোগিতা আমরা সে কামনা করি। এবং আগামী দিনেও আমরা এটা, আমি এটা নির্দ্বিধায় বলতে পারি যে এখানে যারা ত্রিপুরাকে ধ্বংস করেছে, যারা কৃষককে জমিন থেকে তুলে যারা রাজপথে দাঁড় করিয়েছে, এদের কোনো স্থান আর নেই। জনগণ এদেরকে কোনো স্থান দেবে না। যারা উন্নয়নের নামে প্রতিদিন বেরোজগার তৈরি করেছে, বেরোজগারের ফ্যাক্টরি তৈরি হয়েছিল এই ত্রিপুরা রাজ্য, যারা ত্রিপুরা রাজ্যে খুনের রাজনীতি শুরু করেছিল, যারা ত্রিপুরা রাজ্যে রাজনৈতিকভাবে চরম হিংসার একটা ব্যবস্থা এখানে চালু করেছিল, গণতন্ত্রকে ধূলিসাৎ করেছিল। রাজনৈতিকভাবে যারা আইনকে নিজেদের হাতে নিয়ে নিজেদের মতো করে পরিচালনা করেছিল, আজকে তাদের বিসর্জন হয়েছে ত্রিপুরা রাজ্য থেকে। নিশ্চিতভাবে আমি বলতে পারি যে আগামী দিনও এরা আর ত্রিপুরা রাজ্যে কখনো কোনো নির্বাচনে এরা ক্ষমতায় ফিরে আসতে পারবে না বা জয়ী হতে পারবে না। আমরা পঞ্চায়েত নির্বাচনে দেখেছি প্রার্থী দিতে পারেনি, আর প্যাক্স নির্বাচনে প্রার্থী দিতে পারেনি, খুঁজে পাবে না। আর মানুষ উন্নয়নের পক্ষে রয়েছে, এই রাজ্যের সচেতন নাগরিক ভারতীয় জনতা পার্টির পক্ষে রয়েছেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার।